আজকের ব্লগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার মা কিভাবে খাসির মাংস রান্না করে। খাসির মাংস রান্না হবে তার জন্য প্রথমে মাংস নিয়ে চলে আসা হয়েছে বাজার থেকে, আর তারপর সেটাকে বেছে নিচ্ছিল তিতলি। অন্যদিকে মাস্টারবাবু তো মুড়ি খাচ্ছিল, মুড়ি খেতে খেতে জানি না তিহানকে ঘাড় নেড়ে কী যেন একটা বলছিল, আর আমি কাটছিলাম পেঁয়াজ। প্রথমে জোগাড়গুলো আমরা করে রাখছিলাম, আর তারপরে মা এসে আসল রান্নায় হাত লাগাবে। খাসির মাংসটা যদিও আমি খুব বেশি ভালো রান্না করতে পারি না, তো পেঁয়াজ রসুনও অনেকটাই লাগবে তাই কেটে নিচ্ছিলাম। আর তারপরে কাকিমণি মাংসটা ধুচ্ছিল। দেখছো তো আমাদের বাড়িতে এক একজন এক এক রকমের কাজ করে, কারোর একার উপর প্রেশার পড়ে না। এরপর মাংসটা ভালোভাবে ধুয়ে নেওয়া হলো, আর তারপরে জল ঝরিয়ে এটাকে নিয়ে যাওয়া হলো ম্যারিনেশনের জন্য। ম্যারিনেট করার জন্য প্রথমেই দিয়ে দেওয়া হবে অনেকটা পরিমাণ সর্ষের তেল, তার জন্য রান্নার সময় কম সর্ষের তেল লাগবে। আর তারপর একে একে দিয়ে দেওয়া হবে আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরে ধনে বাটা। এগুলো আমরা বেশিরভাগ বাটাই দেয় আমার মা, কারণ মনে করে বাটা দিলে বোধহয় গ্রেভিটা ভালো হয়, ওই জন্য বাটাটাই ব্যবহার করে। আর দিয়ে দিল মিট মশলা। এরপর পেঁয়াজ কুচি, টমেটো কুচি এগুলোও দিয়ে দিল, কিন্তু রসুন থেতো করাটা এখন দেবে না, ওটা দেবে পরে। যদিও একটা রসুন এখানে পড়ে গেছিলো, তবে ওটা ভুলবশত। এরপর ম্যারিনেট করে যেহেতু মাখানো হচ্ছিল না, তাই একটা বড় বাটিতে ট্রান্সফার করে নিল এটা। আর তারপর ভালোভাবে মাখিয়ে পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা মতো রেখে দেবে মাংসটা, তাহলে সিদ্ধও হয় তাড়াতাড়ি আর টেস্টও হয় ব্যাপক। এরপরে ভালোভাবে মাখাতে হবে সব জায়গায় যেন মশলাটা ভালোভাবে পৌঁছে যায়। আর তারপরে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে কেটে রাখা আলুগুলোকে ভেজে নেবে, একদম লাল লাল করে আলু ভাজবে। আর খাসির মাংসর আলু বলে দেখছো তো সাইজটা কতটা বড় বড়, খাসির মাংসতে এরকম বড় সাইজের আলু না হলে কি চলে বলো। আর অন্যদিকে আমার কাকিমণি ভাত বসাচ্ছিল উনুনে। আসলে উনুনে আগে ভাতটা হয়ে যায়, তারপর ভাতটা ঢেলে নিয়ে ওই হাঁড়িতেই মাংসটা আস্তে আস্তে কাঠের জালে সিদ্ধ হয়, তাহলে কিন্তু প্রেশার কুকারের থেকে টেস্টটা আরও বেশি ভালো হয় ওরকম আস্তে আস্তে জালে সিদ্ধ হলে। গ্রাম সাইডে এখনও অনেক বাড়িতেই কিন্তু উনুনে রান্না হয়। আমাদের বাড়িতে যদিও সবটা উনুনে হয় না, গ্যাসেই হয়, তবে ভাতটা উনুনেই করা হয়। এদিকে তিহান আবার জাল দিতে শুরু করেছে কাঠ দিয়ে। ও এটা খুবই ভালোবাসে জাল দেওয়ার কাজ। ওর সর্দি রান্না করতে শুরু করলেই ও জাল দিতে আরম্ভ করে। আর তারপর চালটা ধুয়ে গরম জলের মধ্যে দিয়ে দেওয়া হলো। ভাত রান্না করার রেসিপি নিশ্চয়ই আর কাউকে বলতে হবে না, তাই খাসির মাংসের আলুগুলোও এবার ভাজা হয়ে গেছে, দেখছো একদম লাল লালভাবে। আর তারপর এটাকে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দেওয়া হবে তেজপাতা আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি আর রসুন থেতো করাটা দিয়ে দেওয়া হবে। একটু পেঁয়াজ কুচি রাখতে হয়, কারণ গরম তেলের মধ্যে শুধু রসুন দিলে রসুনটা পুড়ে যাবে, তেতো হয়ে যাবে, ওই জন্য রসুনটা যাতে না পড়ে তাই অল্প একটু পেঁয়াজ রাখা হয়। আর পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেলে ম্যারিনেট করা মাংসটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিতে হবে, ব্যাস।
এরপরেই তো শুরু হবে আসল কাজ, মাংস কষানো। কারণ সে কোনো মাংসই হোক না কেন কষানোর ওপরেই তার টেস্ট। এরপর অনেকক্ষণ ধরে মাংসটাকে ভালোভাবে কষাতে হবে মিডিয়াম আঁচে রেখে। কষানোর সময় দেখো মাংসর কালারটা কতটা সুন্দর লাগছে, এটা দেখেই মনে হচ্ছে তাই না যে খেতে কতটা ভালো হতে পারে। তো কষানো মোটামুটি হয়ে গেছে, অনেকটা জল বেরিয়ে গেছে, তাই মাংসের পরিমাণটা এখন অনেকটা কম কম মনে হচ্ছে। মাংসটা কিন্তু খুবই ভালো ছিল। আর তারপর কিছুটা মাংস তুলে নেওয়া হচ্ছে প্রেশার কুকারে ওখান থেকে। এটা আসলে আমার দাদা আর তিহান খাবে, ওরা তো ভালোভাবে সেদ্ধ না হলে খেতে পারবে না। আর বাকিটা বললাম না ওই হাঁড়িতেই সিদ্ধ করা হবে, তাই হাঁড়ির মধ্যে আস্তে আস্তে ঢেলে নিচ্ছিল মা। আর হাঁড়ির মধ্যে সমস্ত মাংসটা দিয়ে তার মধ্যে দিয়ে দেবে পাশে রাখা জলটা। ওই জলটা কিন্তু গরম করা জল, যদি এখন ঠান্ডা জল দাও তাহলে টেস্টটা ভালো হবে না, তাই যে কোনো রান্নাতে বেশিরভাগ গরম জল ব্যবহার করারই চেষ্টা করবে। জল মাংস ঢেলে দেওয়ার পর এর মধ্যে নুনটা দেওয়া হয়েছিল, আগে নুন দেওয়া হয়নি, এখন নুন দিয়েছিল, তার সঙ্গে দিয়েছিল লঙ্কা বাটা। তো নুন দেওয়ার ভিডিওটা করা হয়নি তাই মুখেই বলে দিলাম। আর কিছুটা সেদ্ধ হলে তারপর দিয়েছিল আলু। আমার মা যদিও নতুনত্ব রান্না খুব বেশি পারে না, তবে যেগুলো রান্না পারে সেগুলো কিন্তু খুব ভালোভাবেই পারে। সাধারণ ঘরোয়া রান্না করতে আমার মায়ের জুড়ি মেলা ভার। এরপরে দেখলে লঙ্কা বাটাটাও দিয়ে দিলে, ওটা কিন্তু কাঁচা লঙ্কা বাটা, আমরা শুকনো লঙ্কা খুব বেশি খাই না। এখন মাংসটা ফুটতে শুরু করেছে, ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবে। আর তারপর আলুগুলো দিয়ে দেওয়া হলে আবারও ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেবে। খাসির মাংস তো তাই সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে। তো দেখো এখন কেমন মাংসটা তৈরি হয়ে গেছে, কালারটা দারুণ এসেছে না? গরম ভাত দিয়ে খেতে কেমন লাগবে বুঝতেই পারছো নিশ্চয়ই। আর খাসির মাংস একদম কষা কষা ভালো লাগে না, একটু ঝোল ঝোল না হলে, তাই না? তো চলো এদিকে কাকিমণিও ভাত বাড়তে আরম্ভ করেছে, আর দেরি কেন করব, খেয়েই নেওয়া যাক তাহলে ভাতটা। মাংস হলে অবশ্য আমাদের বাড়িতে আলু সিদ্ধ হবেই, কারণ এটা আমাদের বাড়ির রেওয়াজ যে আলু সিদ্ধ দিয়েই মাংস খাবে। এরপর মাস্টারবাবু এখানে খেতে আরম্ভ করেছে, সবাই তো খেয়ে বলছিল দারুণ হয়েছে, তিতলিও খাচ্ছিল। আর তারপর আমিও বসে পড়লাম আমার জন্য বেড়ে রাখা ভাতের কাছে। প্রথমে আলু সেদ্ধ দিয়ে কিছুটা খেলাম, আর তারপর কাকিমণিকে বললাম, কাকিমণি একটুখানি পেঁয়াজ দিও তো, পেঁয়াজ দিয়ে ভাত খেতে আমার খুব ভালো লাগে। আর হ্যাঁ, একটা কথা তো বলাই হলো না, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে জানাতে ভুলো না। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দাও। ও দেখছো কাকিমণিও পেঁয়াজ নিয়ে চলে এসেছে, তো এখান থেকে দু পিস পেঁয়াজ আমি মাস্টারবাবুকেও দিয়ে দিলাম। তো আমি এখন খাসির মাংস আর আলু সিদ্ধ দিয়ে ভাত খেতে লাগি, তোমরা ততক্ষণে চ্যানেলটা সাবস্ক্রাইব।